সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে একটি নিয়োগ সার্কুলার দিয়েছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সার্কুলারটি কিন্তু একটি নতুন চাকরির সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন 25 অক্টোবর 2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত করেছে। সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন চাকরির খবর সবার আগে পেতে পারেন। দেখতে পাচ্ছেন এই সার্কুলারে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই সার্কুলারে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 18 জনকে নিয়োগ দেওয়া হবে এবং সার্টিফিকেট সহকারী পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। সার্টিফিকেট পেশকার পদে নিয়োগ দেওয়া হবে 2 জনকে। নাজির কাম কেশিয়ার পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে এবং ক্রেডিট চেন কাম সায়রাত সহকারী পদে নিয়োগ দেওয়া হবে 9 জনকে। এখানে 1 থেকে ক্রমিক 5 নং পদে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 9300 টাকা থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এবং 1 থেকে 5 নং পদের জন্য আবেদন করার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি 20 শব্দ। দেখতে পাচ্ছেন ক্রমিক 6 একটি পদ রয়েছে, পদটির নাম হলো ট্রেসার। এই পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বেতন দেওয়া হবে 9300 টাকা থেকে 22,490 টাকা। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয় ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্নকারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপের গতি থাকতে হবে 20 শব্দ বাংলা এবং ইংরেজি। চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে দেখতে পাচ্ছেন 1/11/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে। সার্কুলারটির আবেদন প্রক্রিয়া সম্পর্কে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে বলে রাখি, এখানে যারা আবেদন করবেন আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য dcchandpur.teletalk.com.bd ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এটিতে প্রবেশ করে একটি ফর্ম পাবেন, সেটি পূরণের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন 16/11/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 15/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে, এই ফরম্যাটে আপলোড করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন।
এবং যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। দুটি SMS এর নমুনা ফরম্যাট এখানে দেওয়া রয়েছে, এভাবে টাইপ করে SMS পাঠিয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। এর জন্য আপনাদের টেলিটক সিম দিয়ে SMS করতে হবে। এখানে এ বিষয়ে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।